নমস্কার, আপনারা দেখছেন the wall। আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি প্রিয়াঙ্কা, আর আমাদের সঙ্গে রয়েছে দ্য ওয়ালের এক্সিকিউটিভ এডিটর কমল সরকার। আপনার কাছে একটা বিষয় জেনে নেব যে জার্মানির পর আমেরিকাও আজ দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালের গ্রেপ্তারি নিয়ে মুখ খুললেন। বিশ্বের এই দুটি শক্তিশালী দেশ, তাদের কেন এমন প্রতিক্রিয়া, এই নিয়ে আপনি কি বলবেন?
এই প্রতিক্রিয়ার অনেকগুলি কারণ আছে। মুখ্যত যে কারণটা সেটা হচ্ছে যে ইউরোপ, আমেরিকা এরা গণতন্ত্র, মানবাধিকার, সিভিল রাইটস, পলিটিক্যাল রাইটস এই সমস্ত বিষয়গুলোকে তারা গুরুত্ব দেয় এবং এগুলোকে তারা তাদের যে কূটনৈতিক সম্পর্কের ক্ষেত্রে তারা এগুলোকে হাতিয়ার করে। অর্থাৎ অন্য দেশের সঙ্গে যে সম্পর্ক তারা কূটনৈতিক সম্পর্ক তৈরি করে, সেখানে তারা এই বিষয়গুলোকে ইম্পোজ করার চেষ্টা করে যে তোমার দেশে গণতন্ত্র ততটা উন্নত নয়, তোমার দেশে বিচার ব্যবস্থা ততটা স্বাধীন নয়, তোমার দেশে মানবাধিকার বিপন্ন হচ্ছে, তোমার দেশে ধর্মীয় সংখ্যালঘুর অধিকার বিপন্ন হচ্ছে। এগুলো একটা হচ্ছে প্রেশার ট্যাকটিক্স যে তারা এই ধরনের বিষয়গুলোকে সামনে আনে। আরেকটি দিক হচ্ছে যে এই যে দেশগুলি, এই দেশগুলি উন্নত বিশ্ব, এখানে এমনিতেই গণতন্ত্র, মানবাধিকার এর ধারণা আমাদের যে এশিয়া বা তৃতীয় বিশ্বের যে দেশগুলি তার তুলনাতে ইউরোপ আমেরিকার গণতন্ত্র, মানবাধিকার এগুলির মান অনেক উন্নত। স্বভাবতই সেই সব দেশের যারা নাগরিক তারাও কিন্তু চায় যে তাদের দেশের যারা শাসক তারা এই বিষয়গুলোর ওপর গুরুত্ব দিক, ফলে তাদের একটা ইন্টারনাল কম্পালশনও আছে। জার্মানি যে কথাটা বলেছে যে স্বাধীন বিচার ব্যবস্থা এবং দ্রুত বিচার এইগুলো যেন পান Arvind kejriwal এবং যেন কোনো নিরপরাধ ব্যক্তির যেমন অনেক সময় সাজা হয়ে যায় এমনটা যেন কেজরিওয়ালের ক্ষেত্রে না হয়। এখন এই কথাটি ওরা বলেছেন। তারপর ভারত সরকার জার্মানির যিনি দিল্লির দূতাবাসের সেকেন্ড ইন কমান্ড তাকে পররাষ্ট্র মন্ত্রকে ডেকে সতর্ক করা হয় এবং বলা হয় যে আমরা তোমাদের এই বক্তব্যটাকে মোটেই সহজভাবে নিচ্ছি না, তোমরা আমাদের অভ্যন্তরীণ বিষয়ে নাক গলাচ্ছ, আমাদের দেশের বিচার ব্যবস্থা, আমাদের দেশের আইন কানুন এসব নিয়ে তোমাদের এত চিন্তিত হওয়ার কোনো কারণ নেই, ফার্দার এরকম কোনো মন্তব্য তোমরা করবে না। আজকে আমেরিকা এই একই কথা বলেছে। আমেরিকা যদিও জার্মানির মতো অতটা কড়া ভাষায় বলেনি, তারা বলেছে যে আমরা আশা করি যে Kejriwal সুবিচার পাবেন এবং তিনি তার মানে বিচারটা দ্রুত হবে, এই ধরনের কথাবার্তা তারা বলেছে। ইন্ডিয়া কতটা কড়া প্রতিক্রিয়া আমেরিকার ক্ষেত্রে দেবে সেটা এখন দেখার, এখনো সেটা সেই সময় আসেনি, এখনো সেরকম কোনো প্রতিক্রিয়া দিল্লির পররাষ্ট্র মন্ত্রক দেয়নি। কিন্তু যেটা উদ্দেশ্য দুই দেশের তরফ থেকেই সেটা হচ্ছে যে ভারতের ওপরে তারা, কারণ ভারত এখন একটা বিশ্বের একটা খুব গুরুত্বপূর্ণ ইকোনমি হয়ে উঠেছে বলে নরেন্দ্র মোদী বারে বারে দাবি করছেন। বিজেপি তাকে বিশ্বগুরু বলছে এবং নরেন্দ্র মোদী বলছেন যে আমি ভারতকে বিশ্বগুরু করে করে তোলার কাজ করছি এবং তৃতীয়বার ক্ষমতায় এলে আমি ভারতের ইকোনমিকে বিশ্বের তৃতীয় ইকোনমি করব। এখন ইউরোপ আমেরিকার যারা শক্তিশালী দেশ, এখন যারা স্ট্রং ইকোনমি, তারা এই পরিস্থিতিতে ভারত সরকারের উপর একটা চাপের জায়গা রেখে দিল। ফলে তারা দেখাতে চাইবে যে তোমার দেশের এই বিষয়গুলোতে আরো তোমাকে সতর্ক হতে হবে। অর্থাৎ ভারতও যাতে যখন আমেরিকার সঙ্গে ডিল করবে বা জার্মানির সঙ্গে ডিল করবে, তখন যেন এই বিষয়গুলোকে তাকে সে খেয়াল রাখে। ফলে এটা খানিকটা প্রেশার ট্যাকটিসও আছে। এটা ঠিক যে অরবিন্দ কেজরিওয়ালের বিষয় নিয়ে কি হবে না হবে, এটা সত্যিই তো ভারতের বিচার ব্যবস্থার সেখানে শেষ কথা বলবে এবং সেখানে কোনো অনিয়ম হলে পরে ভারতের মিডিয়া তাই নিয়ে লেখালেখি হবে, ভারতের জনগণ প্রতিক্রিয়া দেবেন। জার্মানি বা আমেরিকা তারা তো এখানে ভোট দিতে আসবে না, কিন্তু এই প্রতিক্রিয়াগুলো দেওয়ার উদ্দেশ্য হচ্ছে চাপে রাখা। যদিও আবার এটাও ঠিক যে বিশেষ করে আমি যদি জার্মানির কথা বলি, জার্মানির সঙ্গে ভারতের বাণিজ্যিক সম্পর্ক অত্যন্ত উন্নত এবং বিপুল টাকার বাণিজ্য হয় দুটো দেশের মধ্যে। ফলে জার্মানিও জানে যে তার ভারতের সঙ্গে সম্পর্কটাকে আবার সুসম্পর্ক রাখতে হবে, কারণ তার বাণিজ্যিক স্বার্থ আছে। আমেরিকা তারও কিন্তু ইন্ডিয়ার সঙ্গে একটা সুসম্পর্ক রাখার দায় আছে। তার কারণ হচ্ছে যে এই উপমহাদেশে চায়না যেভাবে প্রভাব বিস্তার করছে, সেই চায়নাকে আটকানোর জন্য কিন্তু আমেরিকার পাশে ইন্ডিয়াকে দরকার। কারণ আমেরিকা চায় না যে চায়না এভাবে প্রভাব বিস্তার করুক, এবং চায়নার সঙ্গে পাকিস্তান আছে, পাকিস্তানের সঙ্গে চায়নার ঘনিষ্ঠতা বেশি। ফলে আমেরিকার কাছে এদিক থেকে ভারত হচ্ছে অনেক বেশি স্বাভাবিক মিত্র বলা চলে। কিন্তু তারপরেও যে প্রতিক্রিয়াগুলো দিয়েছে, সেই প্রতিক্রিয়াগুলো দেওয়ার ক্ষেত্রে যেটা আমি গোড়াতে বললাম, আবার সংক্ষেপে বলি, একটা হচ্ছে ওই দেশগুলোর নিজস্ব কম্পালশন যে তার নিজের দেশের নাগরিকের কাছে তাকে দেখাতে হয় যে পৃথিবীর কোথাও গণতান্ত্রিক প্রক্রিয়া নিয়ে কোন রকম প্রশ্ন উঠলে তার দেশের সরকার, আমরা সরকার সেটা নিয়ে প্রতিক্রিয়া দিই। আর দ্বিতীয় হচ্ছে এই কূটনৈতিক চাপের খেলা। এই কূটনৈতিক চাপের খেলাটা দুটো দেশ করেছে, এরপর হয়তো আরো অনেক দেশ বলবে। এখন এটা ঠিক যে এটা যে কোনো সরকারের জন্যই অস্বস্তিকর। পরপর দুটি দেশ, বড় দেশ, যারা এই বিষয়ে প্রতিক্রিয়া দিল, ফলে এটা যে মোদী সরকারের জন্য অস্বস্তিকর এ নিয়ে কোনো সন্দেহ নেই। আমরা সম্প্রতি বাংলাদেশের নির্বাচনের আগে দেখেছি আমেরিকা বারে বারে নানান ধরনের প্রতিক্রিয়া দিয়েছে যে অবাধ ভোট হতে হবে, শান্তিপূর্ণ ভোট হতে হবে, বিরোধীদের অংশগ্রহণ নিশ্চিত করতে হবে। এই গোটা জিনিসগুলোই কিন্তু আসলে একটা চাপের খেলা। কিন্তু এটাও ঠিক যে এই ধরনের প্রতিক্রিয়াগুলো যে দেশ সম্পর্কে বলা হয় সেই দেশের যারা শাসক তাদের জন্য অস্বস্তিকর, অন্তত সাময়িক অস্বস্তি তো হবেই। এবং যেহেতু এটা নির্বাচনী প্রক্রিয়ার মধ্যে এই কথাগুলো আসছে, অর্থাৎ আমাদের ভোট ঘোষণা হয়ে গেছে, ফলে এটা আরো বেশি অস্বস্তিকর হবে বিজেপি তথা ভারত সরকারের জন্য। এখন দেখা যাক যে নরেন্দ্র মোদী নিজে এই ব্যাপারে মুখ খোলেন কিনা। এর আগে কয়েকটি ক্ষেত্রে তিনি নিজেও মুখ খুলেছেন, কিন্তু নর্মালি মোদির যে স্ট্র্যাটেজি সেটি হচ্ছে যে তিনি নিজে মুখ খোলেন খুব কম। তিনি কোনো গুরুতর বিষয় নিয়ে খুব সহজে তিনি মুখ খোলেন না। তার কৌশল হচ্ছে যে নিজে নীরব থাকবো, বাকিটা আমার সরকারের বা প্রশাসনের নানানজন নানানভাবে ট্যাকেল করবেন। আমাদের বিদেশ মন্ত্রী যথেষ্ট সুখ্যাতি আছে গোটা বিশ্ব জুড়ে, এস জয়শঙ্কর। তো আমার ধারণা যে এটা নিয়ে ভারত খুব বেশি আক্রমণাত্মক জায়গায় যাবে না, যেহেতু ভোটও আছে, প্লাস ভারতেরও তো এই দুটো দেশের সঙ্গে সম্পর্ক রাখতে হবে। ফলে আমার ধারণা জয়শঙ্করই ফাইনালি একটা ত্রাতার ভূমিকায় নামবেন।
এর আগেও আমরা দেখেছি আর একজন সিটিং চিফ মিনিস্টার হেমন্ত সোরেনকে পর্যন্ত গ্রেপ্তার করেছে ইডি। তাহলে শুধুমাত্র অরবিন্দ কেজরিওয়ালের ক্ষেত্রে কেন মুখ খুললেন এই দুই শক্তিশালী দেশ?
হ্যাঁ, এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন যে কেন অরবিন্দ কেজরিওয়ালের ক্ষেত্রে এই দুটো দেশ মুখ খুলেছে। তার একটা মুখ্যত কারণ হচ্ছে যে হেমন্ত সোরেন কিন্তু ঝাড়খণ্ডের পরিচিত মুখ, ভারতবর্ষের অন্যান্য জায়গাতে তার নামডাক আছে, পরিচিতি আছে, কিন্তু গোটা ভারতের রাজনীতিতে তার সেই ধরনের কোনো প্রভাব কখনো নেই। অরবিন্দ কেজরিওয়ালের ঘটনাটি হচ্ছে যে অরবিন্দ kejriwal প্রথমত তিনি ইন্ডিয়াতে করাপশন ফ্রি ইন্ডিয়ার ডাক দিয়ে তিনি দল গড়েন, তারপরে তিনি ক্ষমতায় আসেন। এছাড়া আরো একটি বিষয় আছে যে arvind kejriwal কিন্তু বিশ্বের নানান দেশে, বিশেষ করে ইউরোপ আমেরিকার দেশগুলোতে তিনি যথেষ্ট পরিচিত মুখ, বিশেষ করে সেখানকার মিডিয়া তাকে নিয়ে প্রচুর লেখালেখি করেছে। আর সেখানে মূলত হচ্ছে যে দিল্লিতে যে কাজগুলো কেজরিওয়াল গভর্নমেন্ট করেছে, বিশেষ করে গরিব মানুষের জন্যে, মধ্যবিত্ত মানুষের জন্য, কারণ দিল্লি এমন একটা শহর হয়ে গিয়েছে যে যেখানে মানে লাখপতি ব্যাপারটা তো এখন অর্থহীন হয়ে গেছে, মানে কোটিপতি হয়েও কিন্তু খুব সহজ সরল জীবনযাত্রা করা যায় না। সো সেখানে উনি যেটা করেছেন যে সরকারি স্কুল কলেজ এগুলোকে অনেক বেশি আধুনিক করেছেন। লোকেরা প্রাইভেট স্কুল থেকে ছাড়িয়ে এনে সরকারি স্কুলে ছেলেমেয়েদের পড়াতে নিয়ে গেছেন। তার কারণ হচ্ছে সেখানে খরচ কম। চিকিৎসালয়, সরকারি যে হাসপাতাল বা স্বাস্থ্যকেন্দ্র সেগুলো যথেষ্ট উন্নত করেছেন এবং ফ্রি ট্রিটমেন্ট পাচ্ছেন। জলের সরবরাহ অনেক ভালো করেছেন। অর্থাৎ যেগুলো মানুষের দৈনন্দিন জীবনের যে চাহিদাগুলো সেগুলোতে তিনি খুব ভালো কাজ করেছেন। তার ফলে দিল্লি মডেল বলে একটা উন্নয়নের দিল্লি মডেল বলে একটা কথা চালু আছে। নরেন্দ্র মোদী যখন 2014-তে ভারতের প্রধানমন্ত্রী হওয়ার দৌড়ে নামলেন বিজেপির প্রধানমন্ত্রী পদপ্রার্থী হিসেবে, তখন তিনি সামনে এনেছিলেন উন্নয়নের গুজরাট মডেল, অর্থাৎ গুজরাটকে তিনি কিভাবে শেপ দিয়েছেন, গুজরাটকে তিনি কিভাবে উন্নত করেছেন। কেজরিওয়ালও কিন্তু রাজধানীর মতো একটা শহরকে অন্যভাবে মানে তার একটা উন্নয়নের একটা ছাপ সেখানে রেখেছেন, যার ফলে নিউ ইয়র্ক টাইমসের মতো পত্রিকা তারা কেজরিওয়ালের এই উন্নয়ন মডেল নিয়ে লিখেছে। জার্মানির মিডিয়া, ফ্রান্সের মিডিয়া, ব্রিটিশ মিডিয়া, মানে আধুনিক যে বিশ্ব শক্তিশালী বিশ্ব যে দেশগুলো যারা অর্থনৈতিকভাবে যথেষ্ট মজবুত, তারা কিন্তু কেজরিওয়ালকে যথেষ্ট সেখানকার মিডিয়া তার কাজের ভূয়সী প্রশংসা করেছে। ফলে কেজরিওয়াল আর হেমন্ত সোরেনকে এক মানদণ্ডে দেখা যাবে না। কেজরিওয়াল কিন্তু নরেন্দ্র মোদীর মতন পরিচিত না হলেও কেজরিওয়াল কিন্তু সেই মুখ্যমন্ত্রী যাকে বিশ্বের বহু দেশের মানুষ তার নাম জানে যে দিল্লিতে এরকম একজন ব্যক্তি আছেন যিনি একটা উন্নয়নে দৃষ্টান্ত স্থাপন করেছেন। মূলত এটাই কারণ যে কেজরিওয়ালের গ্রেপ্তারির পরে এই দেশগুলো প্রতিক্রিয়া দিচ্ছে।
আপনাদেরকে শোনালাম, এর আগেও গ্রেপ্তার হয়েছে হেমন্ত সোরেন, কিন্তু সেক্ষেত্রে জার্মান বা আমেরিকার মতো শক্তিশালী দেশ মুখ খোলেনি। এবং শুধুমাত্র কেন অরবিন্দ কেজরিওয়ালের গ্রেপ্তার নিয়ে মুখ খুলেছে এই দুটি দেশ, এই সমস্ত বিষয় আপনাদেরকে জানালাম। আরো এরকম ধরনের খবর দেখতে চোখ রাখুন দ্য ওয়ালের পর্দায়, কারণ খবর এখন এখানেই।